জি বাংলার একাধিক জনপ্রিয় ধারাবাহিকে অভিনয় করে দর্শকের মন জয় করেছেন অভিনেত্রী কৌশিকী মুখার্জী। কিন্তু পর্দার চরিত্রের বাইরেও বাস্তবে কেমন তিনি? চলুন জেনে নেওয়া যাক কৌশিকী মুখার্জীর পরিবার, বয়স ও জীবনের কিছু অজানা তথ্য। কৌশিকীর জন্ম কলকাতায়। 2025 সালের হিসাবে তার বয়স আনুমানিক 40 বছর। ছোট থেকেই অভিনয়ের প্রতি ঝোঁক ছিল এবং দীর্ঘদিন ধরে বাংলা টেলিভিশনের সঙ্গে যুক্ত আছেন। কৌশিকী মুখার্জী একটি সাংস্কৃতিক পরিবেশে বেড়ে উঠেছেন। তার পরিবারের স্বামী ও সন্তান রয়েছে, যারা তার শক্তির অন্যতম উৎস। অভিনয়ের ব্যস্ততার মাঝেও পরিবারকে যথেষ্ট সময় দেন কৌশিকী মুখার্জী। তিনি বহু জনপ্রিয় বাংলা ধারাবাহিকে অভিনয় করেছেন এবং খল ও চরিত্রাভিনেত্রী দুই ধরনের ভূমিকাই প্রশংসিত হয়েছেন। তার শক্তিশালী অভিনয়ে তাকে টেলিভিশনের একজন স্থায়ী মুখ করে তুলেছে। বাস্তবে তিনি হাসি খুশি, পারিবারিক কেন্দ্রিক ও প্রাণবন্ত স্বভাবের। সোশ্যাল মিডিয়ায় ভক্তদের সঙ্গে যোগাযোগ রাখেন। অভিনয়ের পাশাপাশি পরিবারের সঙ্গে সময় কাটাতে ভালোবাসেন। তাহলে এভাবেই আমরা জেনে নিলাম অভিনেত্রী কৌশিকী মুখার্জীর বাস্তব জীবনের পরিবার, বয়স ও জীবনের কিছু অজানা তথ্য। আপনার কি মনে হয়, পর্দার কৌশিকী আর বাস্তবের কৌশিকী কোনটা বেশি ভালো লাগে? কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। আর আমার চ্যানেলের সাথে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এতে করে আমার চ্যানেলের নতুন নতুন ভিডিওর আপডেট আপনি পেয়ে যাবেন সবার আগে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।